Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব Mean বা গড় কাকে বলে বা কিভাবে Mean নির্ণয় করতে হয় সেটাই আজকে আমরা আলোচনা করব। Mean কাকে বলে জানার আগে আমাদের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা সেন্ট্রাল টেন্ডেন্সি কাকে বলে জানতে হবে। যে একক সংখ্যামানকে একগুচ্ছ সংখ্যামানের প্রতিনিধি হিসেবে ব্যবহার করা হয়, রাশিবিজ্ঞানের পরিভাষায় তাকে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা সেন্ট্রাল টেন্ডেন্সি বলা হয়। এই কেন্দ্রীয় প্রবণতা বলতে একই সেই স্কোর বা মানকে বোঝায় যেটি সমস্ত বন্টনের প্রতিনিধি রূপে কাজ করে। কোনো একটি দলের গড় সংখ্যা সেই দলটির কেন্দ্রীয় প্রবণতা প্রকাশ করে। কেন্দ্রীয় প্রবণতা কেন্দ্রীয় অবস্থানের সূচক হিসেবে কাজ করে। এই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে তিনটি ভাগ রয়েছে, সেগুলি কি কি? Mean বা গড়, মধ্যমান বা মিডিয়ান, ভূশিষ্ঠক বা মোড। এবার আমরা জানব গড় বা Mean কাকে বলে। একই জাতীয় কয়েকটি অসম বস্তুর পরিমাপের সমতা যে সংখ্যামানের দ্বারা পরিবেশন করা হয় তাকে বলা হয় Mean বা গাণিতিক গড়। যেমন কোনো ব্যক্তির যোগ্যতা বিচার করতে হয় তখন গড়ের তুলনায় তার বিচার করা হয়। গড়ের মাধ্যমে দেখা হয় তার অবস্থান গড়ের কাছাকাছি রয়েছে বা তার ওপরে বা নিচে রয়েছে, এই গড়ের মাধ্যমেই নির্ণয় করা হয়। গড় নির্ণয় আমাদের ডেটার উপর নির্ভর করে। যেভাবে ডেটা থাকবে সেইভাবে আমাদের গড় নির্ণয় করতে হবে। যেমন দু ধরনের ডেটা থাকে, একটা হলো অবিন্যস্ত স্কোর বা আনগ্রুপ ডেটা, আরেকটা হলো বিন্যস্ত স্কোর বা গ্রুপ ডেটা। অবিন্যস্ত স্কোর মানে যেখানে স্কোরগুলো অবিন্যস্ত অবস্থায় থাকে, সারিবদ্ধভাবে থাকে না। যেমন 5, 7, 10, 8 এভাবে যখন অবিন্যস্ত অবস্থায় যে স্কোরগুলো থাকে তখন তাকে আমরা বলবো আনগ্রুপ ডেটা। আর যখন স্কোরগুলো বিন্যস্ত অবস্থায় থাকে তখন তাকে বা সারিবদ্ধভাবে থাকে, যেমন 5 থেকে 10, 10 থেকে 15, এইভাবে যখন সারিবদ্ধভাবে থাকে তখন আমরা তাকে বলবো গ্রুপ ডেটা। এবার আমরা জানবো এই অবিন্যস্ত স্কোর বা আনগ্রুপ ডেটায় কিভাবে Mean নির্ণয় করা হয়। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, একটা পরীক্ষার্থীর 6টি বিষয়ের প্রাপ্ত নম্বর, সেগুলো হলো 50, 55, 65, 70, 85 এবং 90।
আর অবিন্যস্ত স্কোরের বা আনগ্রুপ ডেটার Mean নির্ণয়ের সূত্র হলো সামেশন এক্স বাই এন। এখানে এম মানে Mean বা গড়, আর এক্স হচ্ছে যে স্কোরগুলি রয়েছে সেগুলো, আর সামেশন এক্স হচ্ছে স্কোরগুলির যোগফল। এখানে আমাদের যতগুলি স্কোর রয়েছে, এই 50, 55, এগুলো এক একটি স্কোর, এগুলির যোগফল হলো সামেশন এক্স। আর এন হলো স্কোরগুলির মোট সংখ্যা, যতগুলি স্কোর রয়েছে তার মোট সংখ্যা। তাহলে এন হচ্ছে স্কোরগুলির মোট সংখ্যা আর সামেশন এক্স হচ্ছে স্কোরগুলির যোগফল। এখানে অঙ্কটা করে দেখানো হচ্ছে। এম সমান সামেশন এক্স বাই এন। এবার আমরা সমস্ত স্কোরগুলিকে এখানে যোগ করে নেব। 50 প্লাস 55 প্লাস 65 প্লাস 70 প্লাস 85 প্লাস 90 বাই এন মানে স্কোরগুলির মোট সংখ্যা। এখানে আমাদের রয়েছে 6টি মোট স্কোর সংখ্যা সমান এই স্কোরগুলির যোগফল হলো 415, 415 by 6 divided by 69.16। তাহলে এখানে এম সমান 69.16। এবার আমরা জানব বিন্যস্ত স্কোর বা গ্রুপ ডেটায় কিভাবে Mean নির্ণয় করতে হয়। গ্রুপ ডেটা মানে এই ধরনের একটা সারিবদ্ধ ডেটা থাকবে, এখানে একটা ডেটা রয়েছে, তার ফ্রিকোয়েন্সিও দেওয়া রয়েছে। এবার আমরা কিভাবে Mean নির্ণয় করতে হয় তার আগে আমাদের জানতে হবে এই গ্রুপ ডেটা Mean নির্ণয়ের সূত্র কি। এম সমান summation F X by N.
এম মানে এখানে Mean বা গড়, এফ মানে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যান যেটা আমাদের এখানে দেওয়া রয়েছে, এক্স মানে মিড পয়েন্ট বা মধ্যবিন্দু, প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু। এখানে যে আমাদের এক একটি শ্রেণী দেওয়া রয়েছে 40 থেকে 44, এর যে মধ্যবিন্দু সেটাকেই বলা হয় মিড পয়েন্ট। আর সামেশান মানে এই মধ্য সামেশান এফ এক্স এর সবগুলির যোগফল, আর এন হচ্ছে পরিসংখ্যার যোগফল। এবার আমরা কিভাবে অঙ্কটি করতে হয় আমরা শিখব। প্রথমে আমরা মধ্যম মান নির্ণয় করব। এখানে আমাদের প্রথমেই স্কোর রয়েছে 40 থেকে 44। মধ্যম মান কিভাবে নির্ণয় করব? আমাদের যে দুটি স্কোর রয়েছে, 40 হচ্ছে আমাদের সর্বনিম্ন স্কোর এবং 44 হচ্ছে সর্বোচ্চ স্কোর। তাহলে আমরা 40 যুক্ত 44 ডিভাইডেড বাই 2, তাহলে আমরা পাচ্ছি 84/2 সমান 42। এটা হলো আমাদের মিড পয়েন্ট। এইভাবে আমরা প্রত্যেকটি মিড পয়েন্ট বের করে নেব। দ্বিতীয়টির মিড পয়েন্ট হলো 47, 52, 57, 62, 67, 72, 77, 82, 87। এইভাবে আমরা সবগুলির মধ্যম মান বা মিড পয়েন্ট আমরা বের করে নেব। এবার আমরা আসব এফ এক্স, মানে এই যে মধ্যম মানগুলি বেরিয়েছে তার সঙ্গে যে পরিসংখ্যা রয়েছে তার গুণফল। তাহলে এখানে এফ এক্স সমান এফ ইন্টু এক্স মানে 42 ইন্টু 2 সমান 84। তাহলে আমাদের প্রথমে বসবে 84, তারপর এটা হবে 141, 156, 114, 62, 603, 144, 154, 82, 87। এই পর্যন্ত নিশ্চয়ই বোঝা গেছে কিভাবে মধ্যম মান নির্ণয় করতে হবে এবং কিভাবে fx নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা আমাদের সূত্র লিখব m সমান summation f x by n। N সমান, এখানে n সমান 26। n মানে এখানে ফ্রিকোয়েন্সিগুলির যোগফল, এখানে যে ফ্রিকোয়েন্সি দেওয়া রয়েছে তার যোগফল। এরপর আমরা সামেশন fx বের করব। সামেশন fx মানে সামেশন fx হলো এখানে যে fx গুলি আমরা পেয়েছি সেগুলির যোগফল। এখানে সামেশন fx হলো 1627। তাহলে m সমান summation fx by n। Summation fx আমরা পেলাম কত? 1627 বাই n, n হচ্ছে 26 ডিভাইডেড বাই 62.57। এইভাবে আমাদের গ্রুপ ডাটায় যে Mean নির্ণয় করতে হলে এইভাবে নির্ণয় করতে হয়। এর পরের দিন আমরা অ্যাজাম Mean কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।